কিলো কিলো আরে কি করলি না, ওই গরু গরু না দিয়ে পোলার বেঁধেছিল না।
কাম হয়ে গেছে। ওটা আপনার বুলা?
হ্যাঁ।
তোমার গুয়া যে গরুর না গেল, ওটা কেরা জানা থুইছে।
ইয়াল্লা, গরু না জ্বর আইছে। গুড়ার পেট ই পেট বিষাইতেছে তো। আবার যাই কই গে, আবার যাই খবর দেই গে। আব্বা আব্বা, ঘর থেকে বাইরাও।
কি হয়েছে রে, কি হয়েছে?
আব্বা, গরু এবার খারাপ অবস্থা, জ্বর আয়, সেল মেল পাইলে বেঁচে গেছে পারছে। ডাক্তার ফোন মারো হারা হারি।
মুসাকে করতে গিয়ে এই করে কি হয়েছে, কি হয়েছে? নু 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 নু।
এই যে তো আব্বা, কি জ্বর আইছে, দেশে কিরম জ্বর আইছে?
হ, জ্বর তো পুরাই জ্বর, জ্বর পুরা জ্বর গায়ে। ইচ্ছি রে, কি হয়েছে রে? গেদা ডাক্তার আবার ফোন করে করে নইলে তো উপায় নাই, গরু বাঁচান যাবো না।
হ্যাঁ, ফোন মারো, এই যে ইমবের হইছে, ফোন মারো।
হ, নু গেদা, নু যাই, নু ফোন করি। নু কুটে ডাক্তারের নাম্বার আছে না নাই দেখছে দি, দেখছে রে।
ওই যে লাস্টে 7 আছে।
হ্যাঁ, আছে নাকি? হ হ, পা গেছে, পা গেছে। হ্যালো ডাক্তার, আমি কোনো আমার গরু একটা অসুখ, ফটকা হচ্ছে।
হ্যালো, ও হ, ফট করে তো যামু, এনো আমি আর একটা গরুর ই করতাছি। আরে হ হ, আর ই করুন জানি, গরুর চিকিৎসা করা হারি একটা বিড়ি। হ, বিড়ি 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 লাগবো, বিড়ি ছাড়া তো ডাক্তারি কাম করবো না। ঠিক আছে, আইতাছি আইতাছি।
কোটা ডাক্তার এমনি চায় না কে, কি করে ফোন মারলাও?
ফটকা হন, আমার গরু অসুখ বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আমি কইটা ডাক্তার? তোকে খানদান কইটা ডাক্তার? আমারে কস কইটা ডাক্তার? বালাইলে কনা যাম না।
করে ডাক্তার কখন ভুল হইল নি, সেই জন্য যাইতেছে না নিহি। এই স্যার আহন, ফটকা আহন, আহন।
হ্যাঁ, এইবারে সম্মান দিবি তো ডাক্তার ভাবি। কয়টা ডাক্তার? আমার নাম আমি দি কমু, মানুষের কবার দিমু কয়টা ডাক্তার? আচ্ছা আইতাছি। আরে বিড়ি একটা রেডি রাখিস। ঠিক আছে, অস্ত্রপাতি নগাই আছে। হ্যাঁ ঠিক আছে, আইতাছি আইতাছি। গরু কি হয়েছে? কি হয়েছে গরু?
এটা কি করলেন? এটা গরু, গরু নাকি?
গরু কি হয়েছে? হ্যাঁ,
গরু এইটা, এটা মানুষ এটা। আর হুদে করে ডাক্তার কয়? হ্যাঁ, তো গরু কোনটা?
এটা গরু? আমি ভাবছি এটা গরু।
করে ডাক্তার গরু রাগ করুন।
এই ডাক্তার কোটা ডাক্তার তোকে ধরে নেন নে।
আচ্ছা, অস্ত্রপাতি ডিভাইড করি।
আগে হুন।
আপনি তো দেরি হয়ে কে? হ্যাঁ, কোন সময় কইছেন? গরু আমার তো নগদে অসুখ বেশি হয়ে গেছে গা।
ডাক্তার তুমি না আমি?
একটা বেশি দেন, বেশি দেন।
ডাক্তার তুমি না আমি? ওই ধরো গরু, ধরো ধরো।
ও বাবা গো, দিছে গো, দিছে, ও ও দিছে গো, দিছে হান্দা
ওই কি করলাম? কি করলাম নে? কি করলাম? আরে গরু দিয়া এই পোলার বেশি দিলে গোয়ার মধ্যে, হ্যাঁ? কিলো কিলো।
কাম হয়ে গেছে।
দিছে।
আরে কি করলাম না? ওই গরু গরু না দিয়ে পোলার বেশি দিছিলেন না?
ওটা নের বুলা, এটা না গরুর নাগালি দাদা।
হ্যাঁ। আরে আরে ডাক্তারটা কি আনে?
আমারে ডাক্তার গিরি শিখাবান নে, আমারে শিখাবান।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে 28 বছর ধরে ডাক্তারি গিরি করতাছি গরুর।
এই কি করলাম এটা? হ্যাঁ, পোলার কি করলাম হেই
হ্যাঁ,
তাই না আবার বিজি দিলেন কে?
তোরে তুই গরুর, আমি বাচ্চা গরুর গুয়া, তোমার গুয়া যে গরুর নাগাল ওটা কেরা জানা থুইছে।
গরু। হ্যাঁ, আরে ডাক্তার না হলাম স্যার ব্যাপারি বদমাশ। আরে গেছিলেন এন থেকে, যান তাড়াতাড়ি বাগুন থেকে।
বাবা গো দিছে, আমার জন্ম পর্যন্ত এবার বিজি দেন কে?
জন্মে না দিলি তোর আজকে দিয়ে দিছি গরুর বিধি, দেখ গা কিবা নাকি কিবা নাকি।
ওটা বিজি নাকি? আনে দিই নাই নাকি বিজি দিছু নাই না? এত বড় বিজি দিছু নাই নে? আমার 5 হাজার শেষ করলাই না বিজি দে। আব্বা করে ডাক্তার ধরো, জোর বিজি দে তুমি।
ও ধর ধর ধর, দিয়ে দিয়ে ধর ধর।
আহা। আহা।